হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমার বিয়ের ডেট হচ্ছে ডিসেম্বরের দশ তারিখে আমার বিয়ের ডেট। এখন বৃদ্ধির নিয়ম করা হচ্ছে। এটা হচ্ছে আমার বৌদি। বৌদি এখন আমার হাতে লাল সুতো বেঁধে দিচ্ছে। বৌদির পেছনে ওটা ছিল আমার বৌদির ছেলে। সুতো বাঁধা কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে আমার বাবা। বাবা প্রণাম করে নিল। তারপর বৌদি আমাদের ঘরে বৃদ্ধির নিয়ম করা হয়ে যাওয়ার পরে ঘুঁটের মানে গোবর, গোবরটা দিয়ে ভালো করে দেয়ালের মধ্যে লাগিয়ে নিতে হলো। তার মধ্যে কটা কড়ি ফুল ভালো করে দেওয়ার পরে ভালো করে গোবরটা হাত দিয়ে চেপে দিল, যদি দেয়াল থেকে খুলে না জানি পড়ে। তাই তোমরা দেখতে থাকো। তারপর সিঁদুরের পাঁচটা ফোঁটা দেওয়া হলো। এটা হচ্ছে আমি। তারপর বৌদি হচ্ছে একটা সুন্দর ছবি এঁকে নিল। এর মধ্যে সর্ষের তেল ঢেলে দিতে হবে। এটাই হচ্ছে বৃদ্ধির নিয়ম কমপ্লিট।